নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি করব সেটি হলো রাঙা আলু বা মিষ্টি আলুর পায়েস। এর জন্য প্রথমে আলুটাকে আমি ভালো করে ঘষানির সাহায্যে ঘষে নেব। এবার ধুয়ে রেখে দেবো। অন্যদিকে কড়াইতে ঘি গরম করে আলুগুলোকে দিয়ে দেবো। সামান্য দিয়ে দেবো লবণ, দিয়ে আলুটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না একটু বাদামি কালারের হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর আলুটা বাদামি কালার হয়ে গেলে অন্যদিকে আমি কিছুটা দুধ ফুটিয়ে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। এরপর বেশ কিছুক্ষণ ধরে এটাকে একসাথে ফুটিয়ে নেব। এরপর আলুগুলো যখন একটু নরম হয়ে যাবে, তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাজু। দিয়ে ভালো করে আবারও ফুটিয়ে নেব। মাঝে মাঝেই এরকম করে একটুখানি নাড়িয়ে দেবো যাতে তলায় না লেগে যায়। তৈরি আমাদের আলুর পায়েস। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন।